জায়গা খালি রাখলাম,
আসসালামু আলাইকুম সবাইকে। HSC 27 পেজের স্টুডেন্টরা, তোমাদের হাফ ইয়ারলি এক্সাম চলে আসতেছে, তাই না? এন্ড অনেক স্টুডেন্ট আসো যারা বিভিন্ন কোর্সে ভর্তি আসো, অনেক পড়াশোনা হয়েছে। অনেক স্টুডেন্ট আসো কোনো কোর্সে ভর্তি নাই বা কোনো কারণে পড়াশোনায় মন ছিল না বা তোমাদের কমপ্লিট হয় নাই, চ্যাপ্টার পিছাই গেছে, বাট পরীক্ষা চলে আসতেছে।
পিছাই গেছে।
এখন ওই সময়ও নাই যে একটা কোর্সে ভর্তি হয়ে এক কোর্সের যে 20টা 25টা লেকচার বা 15টা লেকচার ফুল ক্লাস দেখে পুরো চ্যাপ্টার কমপ্লিট করার ওই সময় নাই। তাহলে আমরা কি করতেছি তোমাদের জন্য? দেখো, আমরা ওই যে ওয়ান শট না, ওয়ান শট থেকে বেটার একটা ব্যাপার। বেটার কি? ওয়ান শট থেকে বেটার কি মানে আমরা তোমাদেরকে ফ্রি দিতেছি, ওই যে রুটিন দিয়ে দিতেছি। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার আগে আমরা এই চ্যাপ্টারগুলো তোমাদের পড়াই দিব। এইগুলা তোমাদের বেশিরভাগেরই এই অর্ধবার্ষিক পরীক্ষায় আছে, তাই না? এন্ড এগুলা কীরকম ক্লাস হবে আমি তোমাদের বলি। এক একটা চ্যাপ্টার, এই যে ভেক্টরের ক্লাস, এই ভেক্টরের উপর মোটামুটি 6 ঘন্টার ক্লাস হবে। এই যে ভাই আপনার যে গুণগত রসায়ন, এটার উপর কয় ঘন্টা ক্লাস নেবেন?
আচ্ছা, এই গুণগত রসায়নের উপর আমি মোটামুটি 5 থেকে 6 ঘন্টার ক্লাস নেব।
5 থেকে 6 ঘন্টা। আর কোর্সে কয় ঘন্টা নিয়েছেন? 28 ঘন্টা।
কোর্সে 28 ঘন্টার উপরে ক্লাস, 30 ঘন্টার উপরে ক্লাস হয়েছে।
তাইলে এখন ব্যাপার হইতেছে ভাই, ওই 6 ঘন্টা আমরা কিভাবে পড়াবো?
ওকে,
কথা হইতেছে তুমি যেহেতু পরীক্ষায় ভালো করতে চাও, তো পরীক্ষায় ভালো করার জন্য আমরা অ্যানালাইসিস করবো গুণগত রসায়নের। অবভিয়াসলি পরীক্ষায় কোনগুলা আসে, কজ ওইটা তো এনাম ভাই ভালো মতো জানে। তো পরীক্ষায় যেগুলো আসে ওইগুলার একদম বেসিক থেকে কমপ্লিট করাই দিবে। ব্যাপারটা হচ্ছে ওইটা, তোমার শুধু সিকিউ সলভ করাবে এরকম না, বেসিক পড়াইয়া দেন হচ্ছে পরীক্ষায় যেগুলো আসে ওইগুলার বেসিক পড়াইয়া দেন সিকিউ এমসিকিউ যা আছে সলভ করে দেবে। মানে তোমার পরীক্ষায় যা আসে ওটা সলভ করাই দিবে। এন্ড এই যে দেখো গুণগত রসায়ন, কেমিস্ট্রি, তারপরে কি আছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এই দুটোই তো, এর দুইটার বাইরে কোনো চ্যাপ্টার থাকার কথা না।
এই না, সেকেন্ড পেপারে যদি কোনো চ্যাপ্টার থাকেও ওইটার চেয়ে আমাদের এই দুইটা চ্যাপ্টার যেহেতু শেষ হয়েছে, ফার্স্ট পেপারের প্রত্যেকজনেরই দেখবেন হচ্ছে গিয়ে 90% স্টুডেন্ট এই দুইটা চ্যাপ্টার আছে, তো সবার জন্য এই দুইটা চ্যাপ্টার আমরা করবো।
হ্যাঁ, এন্ড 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 আমি বলবো তোমাদের তো ভেক্টর তো এমনিতেই আছে মাস্ট, আর নিউটনিয়ান বলবিদ্যাও থাকতে পারে, অনেকের আবার গতিবিদ্যাও থাকতে পারে, সমস্যা নাই।
মাস্ট মাস্ট থাকতে পারে, গতিবিদ্যাও থাকতে পারে, হ্যাঁ।
সো ভেক্টর নিউটনিয়ান বলবিদ্যা এই দুইটা চ্যাপ্টার আমরা শেষ করাই দিব পরীক্ষার আগে। অ্যাটলিস্ট এই দুইটা চ্যাপ্টার থেকে করলেও তো তোমরা 3টা সিকিউ 4টা সিকিউ সলভ করতে পারবা, এমসিকিউ তো পারবা।
হুম হুম হুম
এন্ড আমাদের Shovon Sir, স্যার একটু আসেন, তোমরা হচ্ছে স্যারের ক্লাস যারা ফ্রিতে করতেছো হয়তো ম্যাট্রিক্স নির্ণায়ক পাইছো, আর বেশি পাওয়া নাই।
না
আসলে কোর্সের পুলাপান একটু লাকি মনে হইতেছে ভাই, আপনার ক্লাস পাইতেছে, আপনার দিয়ে আমি ফ্রি ক্লাস নেওয়াইতেই পারলাম না। এখন দেখেন স্যার ম্যাট্রিক্স ও নির্ণায়কের উপর ওয়ান শট দিবে, সরল রেখার উপর ওয়ান শট দিবে।
না, এই যে এখন শুরু হবে।
ওয়ান শট বলতে কি স্যার?
ইয়াস, ওয়ান শট না, এটা হচ্ছে যে বেসিক হবে।
ওয়ান শট না,
এখানে হচ্ছে একদম পরীক্ষায় যা যা আসবে, যেমন আমি এখনই বলে দিতে পারি ম্যাট্রিক্স নির্ণয় করে হচ্ছে যে ইনভার্স ম্যাট্রিক্স এবং ক্রেমার রুল সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ
সো আমরা ওগুলো একদম ওই টাইপের।
কথা ওই ক্লাসগুলো হবে ওই টাইপের, মানে ওই ক্লাস যদি দেখো তোমার পুরো চাপ
আমি বলি ম্যাট্রিক্স নির্ণয় থেকে 6 ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা, সরল লেখার মিনিমাম 6 থেকে 7 ঘন্টা, এই বাস শেষ।
6 থেকে 7 ঘন্টা, মানে মোটামুটি মনে করো তোমার সব কিছুই কাভার হবে, বাট একটু কম্প্যাক্ট ওয়েতে যেগুলা বেশি দরকার ওইগুলো ফুল বেসিক সহি মোটামুটি।
সেটাই, মানে এই ক্লাসটা করলে সোজাপটা কথা আসলে হয়ে যাবে তোমাদের একদম খারাপভাবে না, খুব পারফেক্টলি ভালোভাবে হয়ে যাবে, পরীক্ষায় করতে পারবে।
পরীক্ষায় ভালো করতে পারবো অবভিয়াসলি।
মানে এটা একটা দেখলেই হয়ে যাচ্ছে ওর, মানে ও অর্ধবার্ষিকীতে
হ্যাঁ, এন্ড তুমি বায়োলজিতে আমাদের Junnurain Sir আসেন, স্যার একটু আসেন, কোষ এর গঠন, তাই না?
হ্যাঁ স্যার।
তারপরে কি আছে,
প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় যত ঝামেলা প্রথম অধ্যায়টাই, বাকি অধ্যায়গুলো ছোট।
প্রাণীর বিভিন্ন তো আছে বিন্যাস, এই দুইটার তোমরা হচ্ছে ওয়ান শট পাবে, এগুলো ফ্রি ফ্রি পাইতেছো।
আর এটাও দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়। ফ্রি ফ্রি, একেবারে ফ্রি
এন্ড আমরা রুটিন দিয়ে দিতেছি, এই যে দেখো এই রুটিনেই আপলোড হবে, যে রুটিনটা দেখতেছো এই রুটিনেই আপলোড হবে।
এই রুটিন।
তো তুমি আমাদের কোন চ্যানেলে আপলোড হবে বলো তো? এই যে RMH, তুমি ইউটিউবে গিয়ে RMH search দিও, এই RMH যে চ্যানেল আছে এই চ্যানেলেই আপলোড হবে নির্দিষ্ট ডেট অনুযায়ী। তুমি ক্লাসগুলো করবা, তোমার অর্ধবার্ষিকের জন্য কমপ্লিট হয়ে যাবে এভরিথিং, ঠিক আছে? Because নাই মামার চেয়ে কানা মামাই ভালো, এরকম একটা কথা আছে না, বাট এগুলো কানা মামা না তো, এগুলো ভালো
না এগুলা না না, ক্লাসগুলা মানে যথেষ্ট হেল্পফুল হবে।
আমরা চারজন আসি।
বিশেষ করে হচ্ছে আশা করি যে এই ক্লাসগুলোর ভিতর থেকে সে
কথা হইতেছে। ওরা তো আমারে কেমনে চিনে, বেশিরভাগই এই জায়গায় যারা দেখতেছে ওরা পরীক্ষার আগের রাতে তোমরা আমার ক্লাস কইরা গেছো, মনে আছে? আমার ক্লাস যে কইরা গেছিলা বলো, যে টপিকই পড়াইছিলাম তোমাদের, আমি কি ওইভাবে পড়াইছি যে না আইসা সিকিউ সলভ করে দিছি শেষ হয়ে গেছে? না, অবভিয়াসলি না। ওই সিকিউ সলভ করতে যে বেসিক লাগে ওইটা পড়াইছি না, পড়াইছি। এন্ড পরীক্ষায় কি যে সিকিউ পড়াইছিলাম ওইটাই চলে আসছে? না, ঘুরেই আসছে। বাট তোমরা আনসার করতে পারছো। কেন আনসার করতে পারছো? কজ তোমারে ওই যে টাইপটা থেকে পরীক্ষায় আসবে ওই টাইপটা তোমার মাথায় ঢুকে দিয়ে দিয়েছিলাম, তাই না? সেম জিনিসটা এইবার এইচএসসিতে এই যে টিচাররা দেখতেছো তারা করবেন অবভিয়াসলি। সো সাথে তোমাদের ফিজিক্সের ক্লাসগুলো নিয়ে আসবেই নিবেন।
ইনশাআল্লাহ,
তো যেহেতু তোমরা একদম ফ্রিতে পাইতেছো, তো ফ্রিতে যদি পাও তাহলে অবভিয়াসলি এটা ভালো মতো করা উচিত না?
বেস্ট বেস্ট একদম।
আমি একটু বলি, এই যে রিদন যে মাত্র বললো না যে যেই টাইপ করাইছে ওইটা ঘুরে আসছে, এখন এই যে ইন্টারের যে HSC গুণগত রসায়ন মৌলের পর্যাবৃত্ত ধর্ম যা পড়াবো তা ঘোরানোর মতো কোনো কলেজের টিচারই জন্ম হয় না ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই
ওকে, যা পড়াবো তাই আসবে, এইটার গ্যারান্টি আমি।
<laughs> ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা না না,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, পরীক্ষার তাই আসবে।
এটা একেবারে 100% যা পড়াবো তাই আসবে, এটা সত্য কথা।
ওকে, পরীক্ষার
হ্যাঁ,
এমনটাই ঘটবে,
আগের দিন
এটা আমি তো বলে দিই বেটার দেখি কি আসবে, এই যে এইগুলাই
এমনটাই ঘটবে।
অবশ্যই হ্যাঁ ঘুরে ঘুরে দিবেন ইনশাল্লাহ, এগুলাই দিবে।
আসলে একাডেমি একটু বেশি পড়ানো লাগে, কজ তো পুরোটা জানা উচিত, বাট পরীক্ষায় তো আর সব আসে না, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
অবভিয়াসলি তো পরীক্ষার জন্য যা যা দরকার এগুলো আমরা এখানে পড়াই দেবো, ফ্রিতে পড়াই দেবো, RMH channel upload হবে। আর রুটিন তো দেখাই দিতেছি, 7 জানুয়ারি থেকে ক্লাস শুরু, কেউ মিস করবা না।
হুম।
তুমি মনে করো ওই এসএসসির আগের, তোমরা যেহেতু এসএসসি 25, নতুন তো HSC 27 নাম হয়েছে, বুঝছো তো, ওই এসএসসি 25-এর ফিলটা পাবা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাইলে ক্লাস শুরু হইতেছে 7 জানুয়ারি থেকে, রুটিনটা এখনই ডাউনলোড দিয়ে দাও, ঠিক টাইম মতো প্রতিদিন সন্ধ্যা 6টায় আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে যাবে। এই RMH চ্যানেলে, ইউটিউব চ্যানেল কি দেখানো লাগবে? দেখানো লাগবে না, ইউটিউবে গিয়ে RMH search দাও, ওইখানে আরও ক্লাস আছে, পেয়ে যাবা, তাই না? ভাই আর কিছু বলবেন আপনারা?
হ্যাঁ অবশ্যই। অ্যান্ড প্রত্যেক আমাদের সবার যে পার্সোনাল চ্যানেল আছে, পার্সোনাল চ্যানেলও আপলোড হবে, সবগুলো ক্লাস একই সাথে সব জায়গায় আপলোড হবে।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি।
আরেকটা ছোট্ট কথা, সেটা হচ্ছে ইন্টারের যারা আপনারা আছেন, পড়ালেখা একটা জার্নি, আমরা গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম বা প্রত্যেকটা চ্যাপ্টার আমরা কিন্তু অনেকগুলো ক্লাসে নিছি। যেমন আমি 25টা 26টা নিছি, ভাই হয়তো 15টা 20টা নিছে, রাইট? ভাই 10-15টা নিছে। তো এই যে এতগুলা ক্লাস যে আপনারা করছেন, এই ক্লাসগুলো কেন করছেন? সবকিছু জানার জন্য। বাট পরীক্ষার আগের রাতে কি আপনি চাইলেও সবগুলো ক্লাস পড়তে পারবেন? পারবেন না।
সবগুলো ক্লাস রেকর্ডেড করতে পারবেন? পারবেন না। পুরাটা নোট মাথায় রাখতে পারবেন? পারবেন না। পরীক্ষার আগের রাতের জন্য প্রয়োজন হয় হচ্ছে সাজেশন। ওই সাজেশনমূলক ক্লাসটাই কিন্তু আমরা নিব। অ্যান্ড এই ক্লাসগুলো কিন্তু শুধু আমাদের পেইড স্টুডেন্টদের জন্য না, এই ক্লাসগুলো আমরা পাবলিকলি নিব সবার জন্য, যাতে করে ওই একটা ক্লাস করে আপনি পরীক্ষাটা পার হইতে পারেন। তবে আমাদের রিকোয়েস্ট থাকবে একটাই, পরীক্ষাটা শেষ হওয়ার পরে এই ক্লাসটা ভুলে গিয়ে আবার প্রথম থেকে যদি ওই চ্যাপ্টারটা না হয় ওই 15টা 20টা ক্লাস করবেন, যেটা আপনাকে অ্যাডমিশন পর্যন্ত আগায় রাখবে।
হ্যাঁ, আমি বলবো তোমাদের পরীক্ষা যদি শেষ হয়, পরীক্ষার আগে তোমরা চিন্তা করো না, আগে আমাদের ক্লাসগুলো দেখো যারা কোর্সে ভর্তি নাই। তোমরা এখানে তো পরীক্ষার জন্য পড়তেছো তাই না, বাট তুমি যদি অ্যাডমিশনের জন্য পড়তে চাও তাহলে সত্যি কথা বলতে তো ওয়ান শটে হবে না, হবে না।
না, অবশ্যই না। একাডেমিক একাডেমিক একাডেমিকই কখনোই কখনো করতেই হবে।
একাডেমিক একাডেমিক ওইখানে লম্বা ক্লাস তোমার করতেই হবে ভাই। বেশি বেশি যদি ডিপলি পড়তে চাও অ্যাডমিশনের জন্য বা পুরো বেসিকটা শিখতে চাও, লম্বা ক্লাস করতে হবে, এখানে মিথ্যা কোনো কথা নাই। সো এই যে মনে করো আমাদের ফিজিক্স কোর্স আছে, এই যে 2257 স্টুডেন্ট পড়তে আছে, এখানে তো আমরা একাডেমিক পড়াইতেছি, এখানে ঢুকলে তুমি লম্বা ক্লাস পাবা, স্বাভাবিক লম্বা ওইগুলা করতে হবে। এই যে মনে করো এনাম ভাই এটাতে ঢুকলে এগুলো আবার বেশি লম্বা, বুঝছো তো, সমস্যা নাই। দুইকা এই কোর্সটা দেখতেছো 2499, এটা আবার একটা ডিসকাউন্ট আছে 5 দিন পর্যন্ত। এখানে যদি তুমি প্রত্যেকটা কোর্সে RMH 6 যদি সরি RMH 26 নতুন বছরের জন্য ডিসকাউন্ট, এই কুপন কোড ইউজ করো, তাও 400 টাকা কইমা 2099 টাকা হয়ে যাইতেছে। এটা প্রত্যেকটা কোর্স হয়ে যাইতেছে, HSC-র প্রত্যেকটা কোর্স, আমার মনে করো ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সবগুলোই। আর তুমি মনে করো যদি কম্বো নিতে চাও, তুমি যদি PCMB first paper combo দেখো, একসাথে কিনলে 7500 টাকা অনলি, 4টা সাবজেক্ট আলাদা আলাদা কিনলে 10,000 চলে আসতো। তারপরেও একসাথে কিনলে ওই জায়গায় যদি কুপন দাও তুমি RMH 26, তাহলে এখানে আরও ডিসকাউন্ট পাইতেছো, 7000 টাকা দিয়ে পুরো কিনে ফেলতে পারবো। তার চেয়ে আরও বড় ব্যাপার হইতেছে সেকেন্ড পেপারে তো হচ্ছে এগুলা ডিসকাউন্ট আমি দিই নাই, যদিও তোমাদের RMH এর টিচাররাই দিছেন, এই এনাম ভাই, Shovon Sir ওনারাই দিছেন। তো এই যে দেখো PCMB second পেপারের যে ফুল কম্বো, এটা 8400 টাকা, বাট এটা তুমি RMH 26 coupon code use করলে 7400 টাকায় দিয়ে কিনতে পারবে ডিরেক্ট।
এটা হিউজ, এটা হিউজ আসলে।
আর এই যে ভাই কারা কিনবে, আমাদের কিন্তু সবগুলো চ্যাপ্টারের আর্কাইভ দেওয়া হয়ে গেছে।
এটা হিউজ ডিসকাউন্ট হয়ে গেছে।
মানে আমাদের সেকেন্ড পেপার কোর্স আপনি কেন কিনবেন এখন ভাই?
হুম
আমাদের তো সেকেন্ড ইয়ার শুরু হয় নাই, সেকেন্ড ইয়ার শুরু হয়নি, বাট অনেক কলেজে কিন্তু সেকেন্ড পেপারের সিলেবাসের চ্যাপ্টারগুলো আছে।
হুম
তো যাদের কলেজে সেকেন্ড পেপারের কোনো চ্যাপ্টার আছে তারা কিনবে, অ্যান্ড কিনে তারা কি ফায়দা পাবে? আমরা লাইভ ক্লাস শুরু করছি না, শুরু করিনি। শুরু করার আগেই হচ্ছে প্রায় 1100 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে আমাদের কোর্সে। কেন? কারণ আমরা আর্কাইভ দিয়ে দিছি, যাতে করে মানে আর্কাইভ বলতে কিন্তু ওই যে মানে 1971 সালের ক্লাস না, আর্কাইভ বলতে হচ্ছে 26 ব্যাচের ক্লাস, মানে যারা মাত্র এখনো HSC দেয় নাই তাদের ক্লাস আমরা আপনাদেরকে দিয়ে দিছি, যাতে করে কি হয় আপনি আগায় থাকতে পারেন আপনার কলেজের সাথে। অ্যান্ড আমরা আবার লাইভে নিব এগুলা।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে যে আমার বায়োলজি কিন্তু আর্কাইভ নাই, সো বায়োলজি ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে।
ভাই বায়োলজি অলরেডি প্রথম অধ্যায়, সেকেন্ড পার্ট যেহেতু আমার আর্কাইভ নাই, অলরেডি একটা অধ্যায় শেষও, মানে একেবারে শেষের দিকে চলে আসছে।
ও বায়োলজি সেকেন্ড পেপার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, কোষ ও কোষের মানে প্রাণী বিভিন্নতা।
সো বায়োলজিও শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার কিছু নাই, আমরা অনেক নির্দিষ্ট সময়ের আগেই শেষ করব।
ডিসকাউন্টের যে 5 দিন বাকি আছে, এটা কি বলেন আপনারা?
আর ডিসকাউন্টে কিন্তু 5 দিন বাকি আছে, এটা কিন্তু মনে রাখবা, বেশি না।
আচ্ছা, 10 জানুয়ারিতে হচ্ছে কি আমাদের ডিসকাউন্ট শেষ হয়ে যাবে। 10 জানুয়ারি 12টার আগে আপনি যদি এই ফুল প্যাকেজটা কিনেন তাহলে আপনি একটা বেটার সার্ভিস পাবেন আমাদের থেকে। এটা আমি গতকাল রাতেও বলছি, কি বলছি দেখেন, আমি যেদিন ক্লাস নেই ওই দিন রাতে হচ্ছে নিয়াজ ভাই বা রিদওয়ান ক্লাস নেয়, আর শোভন ভাই যেদিন ক্লাস নেয় ওই দিন রাতে কিন্তু জুন্নুরাইন ভাই ক্লাস নেয়। মানে কি, আমরা যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি একদম টাইমগুলো কিন্তু সিঙ্ক্রোনাইজ করা, যে একটাতে আসলে আপনি ঠিক ওইটা শেষ করে আধা ঘন্টা রেস্ট নিয়ে পরের ক্লাসে যাবেন। যদিও এখানে আমি একটু মানে বেশি কষ্ট দিয়ে দিই, আমি একটু লম্বা ক্লাস নিলে <laughs> হয়তো
আমিও সেম।
আমার ক্লাস শেষে থাকে তো আমার প্যারা নাই।
হ্যাঁ ওকে। তো আপনারা যেই কাজটা করবেন, আপনাদের ভালোর জন্য বলতেছি, সেটা হচ্ছে ফুল কম্বোটা কিনবেন। ফুল কম্বোতে কিনলে একটা বেটার সার্ভিস পাবেন RMH থেকে। আর যদি আপনার মনে হয় যে না ভাই শুধু এনাম ভাইয়ের কোর্স কিনবেন, ওকে, কোনো সমস্যা নেই।
তাহলেই তো হয়নি কথাটা। আগে আমি একটু কথা বলি,
ওকে, সো মেইন কথা হইতেছে আমাদের ফ্রি ক্লাসগুলো, এটাই মেইন আকর্ষণ।
ওকে,
তোমরা কোর্সে ভর্তি হইতেই পারো না হইতে পারো, এটা তোমাদের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের ক্লাস আমাদের ভালো লাগে, আমাদের ক্লাস যদি ভালো লাগে, বেটার মনে হয়, ভর্তি হইতে পারো, সমস্যা নাই। বাট ফ্রি ক্লাস যেগুলো দিতেছে ওইগুলো তো দেখবা, ওইগুলো তো সবার জন্য উন্মুক্ত, ওইগুলা করো, পরীক্ষা অ্যাটলিস্ট ভালো করো, তাই না?
তাহলে মাস্ট করা উচিত।
পরীক্ষা অ্যাটলিস্ট ভালো করো, ঠিক আছে? এই যে রুটিন দিয়ে দিলাম, ইনশাআল্লাহ এই রুটিনে ক্লাস আপলোড হবে
একটা ছোট্ট কথা বলে শেষ করতে চাই।
শিওর।
এই বাংলাদেশে প্রথমবারের মতো শোভন ভাই ওয়ান শট ক্লাস দিচ্ছে সারা বাংলাদেশের সবার জন্য, আর জুন্নুরাইন ভাই ওয়ান শট ক্লাস দিচ্ছে সারা বাংলাদেশের জন্য। আমার যে এইচএসসির জন্য আমার যে হচ্ছে ওয়ান শট ক্লাস, আমি একমাত্র বিখ্যাত আমার ওয়ান শট ক্লাসের জন্যই, মহা রিভিশন সিরিজ আপনারা চাইলেই দেখতে পারেন।
এইচএসসির জন্য।
সো এটা আমার আসলে মানে দিনকার ব্যাপার হয়ে গেছে, বাট ভাইয়ের জন্য কিন্তু এটা একদম স্টুডেন্টদের জন্য স্পেশাল
নতুন
আমার মনে হচ্ছে যে এই ক্লাসটা যদি কেউ করে একদম 100% তার ম্যাট্রিক্স নিয়ে সরলরেখা নিয়ে আর কোনো পেইন খেতে হবে না।
নতুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং এই ওয়ান শট কিন্তু ক্রমান্বয়ে চলতে থাকবে।
হ্যাঁ,
মানে হচ্ছে যে এখন ত্রিকোণমিতি চলতেছে, ত্রিকোণমিতি ষষ্ঠ অধ্যায় অলরেডি শেষ,
এখনই বললেন না, বলা ভাই চাওয়া শুরু করবে ভাই, দরকার নাই।
না ষষ্ঠ সপ্তম শেষ হওয়ার পরে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যে ওইগুলো আবার ওয়ান শট দেওয়ার জন্য। অর্ধবার্ষিকীতে এর চেয়ে বেটার সলিউশন আমার মনে হয় না তোমাদের কারো কিছু হবে। অনেক স্টুডেন্ট আসলে চিন্তাই করতে পারে না যে তারা কীভাবে পাশ করবে, কিন্তু আমি অ্যাটলিস্ট বলতে পারি ম্যাট্রিক্স নির্ণায়ক সরলরেখা থেকে 20 নাম্বার তো মাস্ট আসবে, মানে তোমরা পাশ করে ফেলবো খুব ভালোভাবে।
রাইট
20 নম্বর, অর্ধবার্ষিকী তো বেশি আসার কথা না,
অর্ধবার্ষিক আরও বেশি আসবে অ্যাকচুয়ালি, কারণ
না, হাফ ইয়ারলি
30-35 পাবে
30-35-এর মতন পেয়ে যাবে আশা করি।
আপনারা জানেন কি না, হাফ ইয়ারলিতে কিন্তু একটা স্টুডেন্টের ফেল করার চান্স সর্বাধিক থাকে,
সবচেয়ে বেশি একদম,
সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি থাকে।
এটাই সবচেয়ে বেশি হয়।
কারণ হ্যাঁ, তিনবার, হ্যাঁ, কলেজের
আমি বলবো ওর স্কুলের 3 ভাগের 2 ভাগ ফেল করবে, এটি যদি না করে আমি, হ্যাঁ ওর
আমি খালি একটা
হ্যাঁ
কলেজে, হ্যাঁ
স্ট্যাটিস্টিক্স দিই, কারণ আমি যেহেতু কলেজেরই টিচার ছিলাম, মানে হচ্ছে আমার কলেজে প্রায় 1000 স্টুডেন্ট ছিল, সেখান থেকে হচ্ছে যে এক এক বছর 852 জন, 893 জন এরকম করে করে ফেলই করতো অর্ধবার্ষিকতে, এত পরিমাণের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধবার্ষিকটাই হচ্ছে ভাই সবচাইতে বড় ফাড়া যেটাকে বলা হয়।
হ্যাঁ ফারা, এটাই
তো আপনি এতটুকু
ফেইলের খাতায় নাম লিখে উঠে আসবে,
নাম উঠে
আমি আপনাকে প্রমিস করতে পারি যে আপনি এই ক্লাসগুলো যদি আপনি করে যান,
অ্যাটলিস্ট ফেল করবো না।
ফেল করবো না,
করে গিয়ে আপনি ফেল করবেন না, না ফেল না, আপনি সব প্রশ্ন কমন পাবেন। এখন অ্যান্সার করা না করাটা আসলে পুরোটা আপনার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে,
অ্যাটলিস্ট ভালো করতে পারবে,
হ্যাঁ
আমরা তো আর করতে পারবো না। বাট আমি এতটুকু বলতে পারবো, প্রশ্ন দেখে বলবেন যে এনাম ভাই এটা কালকে ক্লাসে করাইছে, বা এনাম ভাই শোভন ভাই এটা কালকে ক্লাসে দেখাই দিছিল।
শিওর।
তো এতটুকু কনফিডেন্ট আমাদের ভিতরে আছে, যেহেতু আমরা দীর্ঘদিন যাবত এই লাইনে আছি। সো এইটা রিকোয়েস্ট থাকবে, সবাই ক্লাসগুলো করেন, করা শেষে আমাদের ব্যাচ প্রতিজ্ঞা, ব্যাচ অদম্যতে ভর্তি হয়ে যাবেন, বা ভাইয়ের হচ্ছে গিয়ে
সেটাই।
অনির্বাণ।
অনির্বাণে ভর্তি হয়ে যাবেন। ভর্তি হইলে আপনার HSC and academic fully secure হয়ে যাবে, এতটুকু আমরা প্রমিস করে যাচ্ছি।
ইনশাআল্লাহ।
আর মাত্র 5 দিন, আর কোনো কথাবার্তা নাই, তোমরা জয়েন করে ফেলো। আর অবশ্যই হচ্ছে লাইভ ক্লাসগুলো করবা, এটা নিয়ে কোনো ধরনের মানে যাতে আর পেইনই না খাইতে হয় আর কি ইনশাল্লাহ।
আর এই প্রত্যেকটা
লাইভ না, এগুলো রেকর্ডেড ক্লাস, রেকর্ডেড টাইম মতো আপলোড হবে।
রেকর্ডেড, হ্যাঁ আপলোড।
ক্লাসের আপডেট আপনারা হচ্ছে আমাদের RMH এর পেজে পেয়ে যাবেন, RMH YouTube চ্যানেলে পেয়ে যাবেন।
হুম
আপনারা হচ্ছে গিয়ে আপনার কি বলে যার যার পেইড গ্রুপ, আমাদের পেইড গ্রুপ কিন্তু আল্লাহর রহমতে অনেক বড় নাম্বার, ওকে, প্রত্যেকটা গ্রুপেই হচ্ছে গিয়ে 2500 3000 করে মেম্বার।
হুম
সো পেইড গ্রুপে ওইটার আপডেট পেয়ে যাবেন আপনারা। তো এই তো এতটুকুই থাকলো,
ভালো থাকো, আল্লাহ হাফেজ।
thank you, আল্লাহ হাফেজ।
দোয়া করেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।